ভিডিওটা কন্টিনিউ করেন শেষ পর্যন্ত। আজকে দুইটি প্রাণীর ভিডিও দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজব এই প্রাণীটি, যে প্রাণীটিকে আমি নিজেও চিনি না, হয়তো আপনারা চিনে থাকবেন, চিনে থাকলে কমেন্টসে জানিয়ে দিবেন কি নাম এই প্রাণীটির। এই প্রাণীটির ডালে এসে বসেছিল একটা পঙ্গপাল, যে পঙ্গপালটা হয়তো নিজেও জানতো না যে এটা তার জন্য একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়াবে। হঠাৎ করে এসে জুড়ে এসে উড়ে বসলো এই ডালটির উপর। তো দেখতেই পাচ্ছেন ডাল ভেবে বসে কি বিপদে পড়েছে পঙ্গপালটি, আপনারা স্বচক্ষে দেখে নেন কিভাবে দুমড়ে মুচড়ে খেয়ে নিল এই পঙ্গপালটিকে। এরকম নানান ধরনের নানান জাতির ঘটনা আছে যা আমরা অবলোকন করেছি, আমরা দেখেছি, কিন্তু এই ঘটনাটি হয়তো কারো দেখার নয়। তো সবাই দেখে নেবেন। আরেকটা প্রজাতির প্রাণী রয়েছে, যে প্রাণীটি আমরা সবাই চিনি জানি, সেটা নিয়েও কথা বলবো, চোখ রাখুন শেষ পর্যন্ত। আরেকটি প্রাণী হলো ব্যাঙ আর সাপ। অবশেষে ধরে নিল সাপটি ব্যাঙটিকে। তো আমরা সবাই দেশ গ্রামে বৃষ্টির সময় বর্ষাকালে খালে বিলে সব জায়গায় দেখতে পাই ব্যাঙের ডাক,
ব্যাঙের হাহাকার, কুকানি। তো আসলে এর পিছনের দৃশ্যটা আমরা সহজে দেখতে পাই না। চলুন চোখ রাখুন, দেখে নিন ব্যাঙটিকে কিভাবে একটা সাপ তার আয়ত্তে বশ করে। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক শেষ অবধি। অবশ্যই চোখ রাখবেন, কন্টিনিউ করবেন, দেখে নিন শেষ অবধি এই সাপটি ব্যাঙটিকে কিভাবে তাড়া করতে করতে এক সময় এসে ব্যাঙটিকে ধরে ফেলল। এইভাবেই হয়তো বর্ষা মৌসুমে দেশ গ্রামে ব্যাঙের উপর সাপের যন্ত্রণাদায়ক কষ্টদায়ক যে ডাকটা শুনি, সেই ডাকটা হয়তো এই কারণেই আসে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।